খামারি ভাইদের একটা কমন সমস্যা হল ছাগলকে নিয়ম করে কৃমির ওষুধ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো উন্নতি চোখে পড়ছে না। তো এই খুবই সাধারণ কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ সমস্যাটার সমাধান কি, আর এর সঠিক পদ্ধতিটাই বা কি, চলুন সেটাই আজ জেনে নেওয়া যাক। ব্যাপারটা আসলেই খুব হতাশাজনক। রুটিন মাফিক কৃমির ঔষধ খাওয়ানো হচ্ছে, কিন্তু ছাগলের স্বাস্থ্য দিন দিন খারাপই হচ্ছে কিংবা একই জায়গায় রয়ে গেছে। এমনটা কেন হয়? সমস্যাটা কোথায়? আচ্ছা, তাহলে প্রথমেই এই প্রশ্নটার উত্তর খোঁজা যাক। ঠিক কী কারণে ভালো কোম্পানির ঔষধ দেওয়ার পরেও সেটা কাজ করছে না? কেন এটা পুরোপুরি ব্যর্থ হতে পারে? দেখুন, বেশিরভাগ সময় গণ্ডগোলটা আসলে ঔষধে না, গণ্ডগোলটা হচ্ছে পদ্ধতিতে। আমরা যে একটা মুখস্থ নিয়ম ধরে চলি, মানে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই একটা নির্দিষ্ট সময় পরপর ঔষধ দিয়ে যাই, মূলত সমস্যাটা হয় সেখানে। চলুন আরেকটু গভীরে গিয়ে দেখি ঠিক কোন কোন ভুলের কারণে এই চিকিৎসা ব্যর্থ হচ্ছে। এর পেছনে মূলত দুটো বড় কারণ আছে। প্রথম যে ভুলটা হয় সেটা হলো একই ঔষধ বারবার ব্যবহার করা। এতে কি হয়, কৃমিগুলোর মধ্যে ওই ঔষধের বিরুদ্ধে একটা প্রতিরোধ ক্ষমতা মানে রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায়, ফলে ওই ঔষধ আর কাজই করে না। আর দ্বিতীয় ভুলটাও আরও মারাত্মক। হয়তো ছাগলটা কলিজা কৃমিতে আক্রান্ত, কিন্তু তাকে খাওয়ানো হচ্ছে গোল কৃমির ঔষধ। এখন ভুল কৃমির জন্য ভুল ঔষধ দিলে তো কোনো লাভই হবে না, তাই না?
তাহলে এখন প্রশ্ন হল, এর সমাধান কি? সমাধানটা কিন্তু খুবই সহজ। আমাদের শুধু অনুমানের উপর ভরসা না করে আগে পরীক্ষা করে নিশ্চিত হতে হবে।
একদম সহজ কথায়, কোন ওষুধটা দিতে হবে সেটা জানার আগে জানতে হবে কোন কৃমিটা আসলে আক্রমণ করেছে। কার্যকর চিকিৎসার প্রথম ধাপই হল এইটা, সঠিকভাবে পরজীবীটাকে চিহ্নিত করা। তো এই যে পরীক্ষার কথা বলা হচ্ছে, এটা আসলে কিভাবে করা হয়, মানে এর বাস্তব প্রক্রিয়াটা কি? চলুন এবার ধাপে ধাপে সেটাই দেখে নিই। প্রক্রিয়াটা কিন্তু একদমই সহজ, মাত্র চারটে ধাপ। এক নম্বর, ছাগলের তাজা মলের নমুনা একটা পরিষ্কার প্যাকেটে নিতে হবে। দুই নম্বর, প্যাকেটের গায়ে পশুর একটা পরিচিতি বা নম্বর লিখে দিন। তিন নম্বর, প্যাকেটটা সাথে সাথে একটা বরফ বাক্সে রাখতে হবে যাতে নমুনাটা ঠিক থাকে। আর সবশেষে যত তাড়াতাড়ি সম্ভব সেটা পরীক্ষার জন্য ল্যাবে নিয়ে যেতে হবে। এখন কথা হলো, এই পরীক্ষাটা কোথায় করানো যাবে? সবচেয়ে ভালো জায়গা হলো সরকারি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর। সেখানে কিন্তু এটা একদম বিনামূল্যে পরীক্ষা করার ব্যবস্থা আছে। এছাড়া বিভিন্ন বেসরকারি পশু ক্লিনিকেও এই পরীক্ষা করানো যায়।
আর যদি কোনো বেসরকারি জায়গায় করানো হয়, তাহলে এর খরচও খুব বেশি না। এক একটা নমুনা পরীক্ষা করতে মোটামুটি বিশ টাকার মতো লাগতে পারে। ল্যাবে একজন অভিজ্ঞ টেকনিশিয়ান বা ডাক্তার মাইক্রোস্কোপের নিচে ওই নমুনাটা পরীক্ষা করে দেখেন। এভাবেই তারা কৃমির ডিম বা লার্ভা দেখে নিশ্চিতভাবে বলে দিতে পারেন যে ঠিক কোন ধরনের কৃমির সংক্রমণ হয়েছে, আর এর ফলেই সঠিক ঔষধটা বেছে নেওয়া সম্ভব হয়।
এখন আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। পরীক্ষার রিপোর্ট তো হাতে পাওয়া গেল, এরপর কি করতে হবে? এর পরের ধাপটাই হল একজন বিশেষজ্ঞর পরামর্শ নেওয়া।
মনে রাখতে হবে, যিনি তিনি নন, পরামর্শ নিতে হবে একজন নিবন্ধিত বা রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের কাছে। বাংলাদেশের আইন অনুযায়ী শুধুমাত্র এই সরকারি সনদপ্রাপ্ত পেশাদার ব্যক্তিরাই কিন্তু পশুদের রোগ নির্ণয় এবং ঔষধ দেওয়ার জন্য অনুমোদিত। একজন রেজিস্টার্ড ডাক্তার ওই রিপোর্টের ওপর ভিত্তি করে শুধু সঠিক ঔষধটাই বেছে দেন না, তিনি কিন্তু সঠিক ডোজটাও নির্ধারণ করে দেন, কারণ পশুর ওজন আর স্বাস্থ্যের অবস্থা অনুযায়ী ডোজ কিন্তু এক এক রকম হতে পারে। সাধারণ সুপারিশের চেয়েও এটা ভিন্ন হওয়ার সম্ভাবনা থাকে।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? একদম সহজ করে বললে তিনটা জিনিস মাথায় রাখতে হবে। এক, মুখস্থ নিয়ম বা নির্দিষ্ট শিডিউল মেনে কৃমির ওষুধ দেওয়া বন্ধ করতে হবে। দুই, যে কোনো ওষুধ দেওয়ার আগে অবশ্যই মলের নমুনা পরীক্ষা করাতে হবে। আর তিন, শুধুমাত্র একজন রেজিস্টার্ড পশু চিকিৎসকের পরামর্শই মেনে চলতে হবে। দেখুন, এই সঠিক পদ্ধতিটা মেনে চললে শুধু যে শখের প্রাণীটার স্বাস্থ্যই ভালো থাকবে তা না, বরং ভুল চিকিৎসার পেছনে যে টাকা এবং শ্রম নষ্ট হচ্ছিল সেটাও কিন্তু বেঁচে যাবে। এখন সিদ্ধান্ত নেওয়ার পালা। খামারের সুরক্ষায় এই সঠিক আর বৈজ্ঞানিক পদক্ষেপটি নিতে সবাই প্রস্তুত তো?